আমিরাতের গোল্ডেন ভিসাধারীদের জন্য কিছু দারুণ সুখবর এসেছে, যা ইউএইতে বসবাসকারী এবং কাজ করা বিদেশি নাগরিকদের জন্য নতুন সুযোগ এবং সুবিধা তৈরি করবে। ইউএই সরকার সম্প্রতি গোল্ডেন ভিসা সুবিধার পরিসর বৃদ্ধি এবং প্রক্রিয়ায় কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন আনতে চলেছে। এই নতুন উদ্যোগগুলি বিশেষত উচ্চ দক্ষতা সম্পন্ন পেশাজীবী, উদ্যোক্তা, বিনিয়োগকারী এবং বিশেষজ্ঞদের জন্য সাশ্রয়ী হবে এবং তাদের জীবনযাত্রাকে আরও উন্নত করবে। গোল্ডেন ভিসা একটি দীর্ঘমেয়াদী বাসস্থান ভিসা, যা বিশেষভাবে উচ্চ দক্ষতা সম্পন্ন পেশাজীবী, উদ্যোক্তা, বিনিয়োগকারী এবং তাদের পরিবারদের জন্য প্রদান করা হয়। গোল্ডেন ভিসাধারীরা ইউএইতে বসবাস, কাজ এবং ব্যবসা পরিচালনা করতে পারবেন, এমনকি তারা বিদেশে ভ্রমণ করলেও তাদের ভিসা হারানোর ঝুঁকি থাকে না। ইউএইতে গোল্ডেন ভিসা প্রবর্তিত হওয়ার পর থেকে এটি দেশে বিভিন্ন ক্ষেত্রে উল্লেখযোগ্য পরিবর্তন নিয়ে এসেছে এবং এর আওতায় থাকা ব্যক্তিরা দেশে গুরুত্বপূর্ণ অবদান রেখে চলেছেন। গোল্ডেন ভিসার মাধ্যমে ইউএইতে স্থায়ী বাসস্থানের সুযোগ তৈরি হয়েছে। নতুন ঘোষণার মাধ্যমে গোল্ডেন ভিসাধারীরা এখন পাঁচ থেকে দশ বছরের জন্য ভিসা নিতে পারবেন, যার ফলে তাদের পরিবারও দীর্ঘকাল ধরে ইউএইতে বসবাস করতে পারবে। এতে করে দীর্ঘমেয়াদী পরিকল্পনা বাস্তবায়নের সুযোগ মিলবে এবং বিদেশি নাগরিকদের মধ্যে ইউএইর প্রতি আস্থাও বাড়বে। গোল্ডেন ভিসাধারীদের জন্য ভিসা নবায়নের প্রক্রিয়া আরও সহজ এবং দ্রুত করা হয়েছে। ইউএই সরকারের নতুন নিয়ম অনুযায়ী গোল্ডেন ভিসাধারীরা তাদের ভিসা নবায়ন করতে পারবে কম সময় এবং সহজভাবে। এর ফলে তারা নিয়মিতভাবে ভিসার স্ট্যাটাস আপডেট করতে পারবেন, যা তাদের দীর্ঘমেয়াদী পরিকল্পনাকে আরও সুবিধাজনক করে তুলবে। গোল্ডেন ভিসা পাওয়া বিদেশি উদ্যোক্তারা এখন আরও সহজভাবে তাদের ব্যবসা পরিচালনা করতে পারবেন। বিশেষভাবে যারা নতুন ব্যবসা শুরু করতে চান অথবা বড় আকারে বিনিয়োগ করতে চান, তাদের জন্য ইউএই সরকার নতুন উদ্যোগের আওতায় সাশ্রয়ী সুযোগ তৈরি করেছে। উদ্যোক্তাদের জন্য ইউএইতে ব্যবসা করার বিষয়টি আরও আকর্ষণীয় হয়ে উঠবে। গোল্ডেন ভিসাধারীর পরিবারের সদস্যদের জন্য বিশেষ সুবিধা ঘোষণা করা হয়েছে। গোল্ডেন ভিসাধারীরা তাদের স্ত্রী, সন্তান, বাবা, মা এবং অন্যান্য পরিবারের সদস্যদেরও ইউএইতে বসবাসের অনুমতি দিতে পারবেন। এর ফলে একটি পরিবারের সকল সদস্যই একই স্থানে বসবাস এবং কাজ করতে সক্ষম হবে, যা পরিবারের সদস্যদের জন্য একটি বড় সুবিধা। গোল্ডেন ভিসাধারীদের জন্য বিভিন্ন শিল্পের ক্ষেত্রে বিশেষভাবে কাজ করার সুযোগ তৈরির লক্ষ্যে নতুন কর্মসংস্থান সুবিধা নিশ্চিত করা হয়েছে। বিশেষভাবে উচ্চ দক্ষতা সম্পন্ন পেশাজীবীরা, যেমন চিকিৎসক, প্রকৌশলী, বিজ্ঞানী, গবেষক, শিক্ষাবিদ, আর্টিস্ট এবং অন্যান্য উচ্চমানের পেশাজীবী, তাদের জন্য নতুন সুযোগ এসেছে। ইউএইর অর্থনীতি এবং প্রযুক্তি ক্ষেত্রে বড় ধরনের অবদান রাখার সম্ভাবনা এই নতুন নিয়মগুলির মাধ্যমে তৈরি হয়েছে। গোল্ডেন ভিসাধারী বিনিয়োগকারীরা বিশেষত আর্থিক ক্ষেত্রে আরও শক্তিশালী ভূমিকা রাখতে পারবেন। ইউএই সরকার বিদেশি বিনিয়োগকারীদের জন্য সহজ শর্তে ভিসা প্রদান করছে, যা ইউএইর অর্থনীতিকে আরও চাঙ্গা করবে। সরকারের তরফে নতুন নিয়মে বিদেশি বিনিয়োগকারীদের জন্য আরও বিশেষ সুযোগ এসেছে, বিশেষ করে যারা বৃহৎ পরিসরে বিনিয়োগ করতে ইচ্ছা প্রকাশ করেছেন।
গোল্ডেন ভিসা অধিকৃত ব্যক্তিরা এখন বেশ কিছু নির্দিষ্ট সেক্টরে কাজ করতে পারবেন, যেমন স্বাস্থ্যসেবা, প্রযুক্তি, শিক্ষা, পরিবেশ, বিজ্ঞান এবং ইনোভেশন। এর ফলে ইউএইর প্রতিটি ক্ষেত্রের উন্নতি হবে এবং আন্তর্জাতিক বাজারে তার প্রভাব আরও দৃঢ় হবে। গোল্ডেন ভিসার নতুন সুযোগ এবং সুবিধা ইউএইর অর্থনীতির আরও বিকাশে সহায়ক হবে। এই সুযোগগুলির মাধ্যমে ইউএই আন্তর্জাতিক বাজারে নতুন উদ্যোগ এবং বিনিয়োগের জন্য আকর্ষণীয় স্থান হিসেবে নিজেদের প্রতিষ্ঠিত করতে সক্ষম হবে। গোল্ডেন ভিসাপ্রাপ্ত ব্যক্তিরাও দেশের উন্নয়ন এবং অগ্রগতিতে অবদান রাখতে সক্ষম হবে। বিভিন্ন পরিবর্তন এবং সুবিধা নিয়ে আসা এই নতুন ঘোষণাগুলি গোল্ডেন ভিসাধারীদের জন্য একটি বড় ধরনের স্বীকৃতি এবং সুযোগ। ইউএই সরকার গোল্ডেন ভিসাপ্রাপ্ত ব্যক্তিদের জন্য আরও বেশ কিছু সুযোগ তৈরি করে তাদের উন্নয়ন ও সাফল্যের পথ সুগম করছে। এতে করে ইউএইতে বসবাসকারী বিদেশি নাগরিকদের ভবিষ্যৎ আরও উজ্জ্বল হবে এবং তারা ইউএইকে তাদের দ্বিতীয় বাড়ি হিসেবে বেছে নিতে পারবেন।